তো গুড মর্নিং সকলকে, সুকান্ত রান্নাঘর দিয়ে শুরু হচ্ছে। এখানে গরম হচ্ছে কুটি কুটি পাঁঠার মাংস, খালু আলিগুলো জেগে রয়েছে, বুঝছেন? মাংসের খালি হাড় গুড়ি বেড়াই না আছে, মাংস কোথায় আছে ভগবানও জানে না। কি রে?
এরকম করে এরকম খাচ্ছিস কেন? এরকম করে করে।
ঠান্ডা আছে না, ওই জন্য কুজা হয়ে গেছে। বলছি মাংস হয়েছে, তোকে দেখতে পেলি?
দেখতে পেলাম, দেখতে পেলাম।
দক্ষিণেশ্বরে চলে এসেছি মনে হচ্ছে হঠাৎ করে।
আর তুই thank you বলা উচিত যে ওর বাবা সকালবেলা কাজে যাওয়ার আগে তোর জন্য রান্না করে গেছে।
সে তো বটে। বলছি দক্ষিণেশ্বরে কেমন লাগছে রে?
তবে
দক্ষিণেশ্বর এটা যাসনি না কোনো দিনও দক্ষিণেশ্বরে?
দক্ষিণেশ্বর মানে?
এরকম লাল আর হলদে বাড়ি।
ও।
হ্যাঁ, তো দেখে আনি সুকান্ত কুন্ডু কোথায়। এই তো
যা দিয়ে আয়, ছাদ থেকে যা, দক্ষিণেশ্বরে যা।
হ্যাঁ, তোর বাড়ির মন্দিরটা দেখাই দে।
মনে রে, চ চ চ চ।
চল চল চল, তোর বাড়ির মন্দিরটা দেখাই রে, দেখাই দেখাই। হ্যাঁ, মন্দির আছে না তোর বাড়িতে দক্ষিণেশ্বরে? চল চল চল, চল চল, চল চল, উপরে উঠ রে, উঠ উঠ উঠ,
যা যা, মন্দির দেখিয়ে সবাইকে দেখাই দে।
যা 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 যা, দেখি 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 কোথায় রে বাবা রে, কত গাছ লাগাইছে রে বাড়িতে।
ওই যে, ওই যে, ওই যে।
কুলা গাছও আছে, কুলা হয় নাকি রে? ওমা, এখান থেকে মাঝখান থেকে ফুটাই না একটা গাছও উঠিয়েছে। বাহ, গাছ না কাটার আইডিয়া দেখিয়েছেন, এভাবে গাছ বাঁচান পেরান বাঁচাবে। এই মন্দিরের চাবি দে রে, লক করে রাখছে। তাহলে কি করে ঠাকুরকে দেখাইবো? ওইখানে অপশন আছে বটে, চুরি করতে দেখাতে হবে, তাও তো দেখানো যাবে না। যাই হোক, তালা আনলে দেখাইছি। গাছ দেখুন খালি, এখানে জবা ফুল হয়েছে একটা। তো সুকান্ত কুন্ডু এখানে সমস্ত রান্না বাটি সব রেখে দিছে, কোনটা যে খায় বুঝেই পাচ্ছি না। আর মনে হয় এটা খাওয়া উচিত আমার। আহ বাবা রে,
তুই আলু ভাজা খাবি? কোনটা বসলি?
এটা
এটা তোর ভাত।
ও তো মাংস, মাংসটা এটা লিছি আমি, ঠিক আছে, মাংসটা এটা লিছি।
কতই এক গাদা ভাত খাওয়া জানো না, এখন মারাচ্ছ। ওটাই দেওয়া হয়েছে তোকে রে রাক্ষসী।
ও তাহলে আমি এটা লিছি, তাহলে এটা লিছি।
আলু ভাজা খাবি কি?
হ্যাঁ দিয়ে দে,
ও বেশিটা তুই নিয়ে নিলি স্যার?
ওরকম কোনো ব্যাপার নেই। আলাদা করে সুকান্তর এরকম ছোট মন নাই নাকি?
ওরকমই তো ব্যাপার,
ছোট মন নয় ওর।
ওরকমই তো ব্যাপার।
একটা মাংস চুরি করে এলি আমি। পুরো ভাতটি মাংস দিয়ে ঢেলে নিয়েছি। বলছি কেমন লাগছে রে?
খুবই ভালো রান্না করেছে বাবা, খুবই ভালো।
খুবই ভালো করেছে। এখানে চলছে exchange offer,
Thank you.
বদলে দিচ্ছে হচ্ছে এই দুটা খুঁটি। Thank you Sukanta. যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু ঘুম টুম দিয়ে নিয়েছি। এবারে আমরা হচ্ছে মালদায় বেরোতে যাবো, ঘুরতে বেরোবো আশপাশটা। আর তোমাদেরকে জানিয়ে রাখি যে 19 তারিখ মানে এই 19 তারিখ শুক্রবার দিন আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে যাচ্ছি এবং আমার পরিবারের লোকজনরাও যাচ্ছি সবাই মিলে বই মেলায়। আর দাদাভাইয়ের বই বেরোচ্ছে স্টল নাম্বার 214-এ। সো দেখা হচ্ছে শুক্রবার দিন 19 তারিখ স্টল নাম্বার 214-এ, ওই ধরো সন্ধ্যে 6টা নাগাদ। আর হচ্ছে সভ্যদার সাথেও আমি যাচ্ছি, সভ্যদারও বুক রিলিজ হচ্ছে 21শে জানুয়ারি স্টল নাম্বার 511-এ আমরা থাকছি, মানে সভ্যদার সাথে আমি যাচ্ছি। সো দুজনে সব্যসাচীর বই বেরোচ্ছে আর আমি খুব এক্সাইটেড, সো আমি যাচ্ছি দুজনের সাথে। সো 19 তারিখ আর 21 তারিখ দেখা হচ্ছে তোমাদের সাথে কলকাতা বইমেলায়। এরপরে হচ্ছে আমরা বাইরে নিয়ে এসেছি সুকান্ত, বাইরে নিয়ে এসে হচ্ছে আমরা এখান থেকে রাজধানী সুইটস থেকে খাচ্ছি হচ্ছে সিঙ্গারা ভাজা।
কি কি বলো এক এক করে।
ভাজা।
সিঙ্গারা তো ভাজাই হয়, সেদ্ধ হয় নাকি?
মাছ ভাজা, সিঙ্গারা ভাজা, এরকম একটা কথা। অশিক্ষিত।
আমরা এসেছি একটা মোমোর দোকানে, মোমোর দোকানে মোমো নেই, মোমোর দোকানে মোমো নেই, আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি। সুকান্ত জিগা, ওরে
তুই জিগা
জিগা পাওয়া যাবে কিনা?
রেডি হয়নি এখন।
কখন হবে
জিগা
দাদা? মোমো কখন পাওয়া যাবে? শুনছে না। কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে মোমো হতে? হ্যাঁ, চিকেন মোমো। হ্যাঁ জিগাইছি।
বিশ্বাস হয় না আমার কথা। বসে বসে।
এই যে দেখো, এরা হচ্ছে ফেমাস রিল, তার মা।
না না না, ওটা হচ্ছে তোমার হ্যালো,
ছেলেকে নিয়ে আসতে পারতে তো।
ছেলেকে নিয়ে আসবো, কারণ ছেলে তোমার আমার ব্লগ, আমার ছেলে ভীষণ ব্লগ ভালোবাসে, মানে একদম মাথা মুড়ে টুড়ে দিয়ে আসছি আমি এখন। ও দেখলে ভীষণ খুশি হবে তোমাদের, কারণ ও মানে ও কথা বলতে ভীষণ ভালোবাসে, অটোমেটিকই ওই ফোনটাকে নিবে দিয়ে নিজে হ্যালো হাই খুব সুন্দর কথা বলে। হ্যাঁ
বাহ বাহ, অল the best.
হ্যাঁ, যাই হোক, তোমরা একদিন এসো আমাদের বাড়িতে আসার আগে, হ্যাঁ, আর ফোন করে আসবে।
একদম একদম, নেক্সট টাইম এলেই আসবো। সুকান্ত, রিয়াজ, আমরা সবাই আসবো।
আমাদের বাড়ির সবাই কিন্তু ভীষণ রান্না বান্না করতে ভালোবাসে, তোমাদের কোনো অসুবিধা নেই।
ব্যাস, আর তো কোনো কথাই নেই।
হ্যাঁ, এসো একদিন। এর মধ্যে আজকে ট্রেন।
আজকেই ট্রেন। রিয়াজ খা।
ওকে, তো শিখানোর পরে এখানে ফেমাস নাকি মোমো, আগের বারে
কিরে?
হ্যাঁ, তুই খা, আমি খাবো না।
এসে এখান থেকেই মোমো খেয়েছিলাম। সেটাই হচ্ছে আজকের আমাদের লাস্ট। দাঁড়া বলতে দে, ভিডিওটা বানাতে দে।
তো ফাইনালি মালদার ব্লগ এখানেই শেষ হচ্ছে। আমরা চলে যাচ্ছি হচ্ছে কলকাতায়। সো দেখা হচ্ছে কলকাতায় গিয়ে। ইয়ে ভয় পাইছে ওরা।
ও মানে।